প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত অদল বদল গল্প থেকে তিন নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রশ্ন লিখবে, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তার মাথায় বুদ্ধি এসেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। তার বুদ্ধিটা কেমন ছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে কালিয়ার সঙ্গে কুস্তির সময় ইসাবের জামা ছিঁড়ে গিয়েছিল। দাঁড়িয়ে দাও। ইসাবের বাবা তা দেখে ফেললে ইসাবকে মারবে জেনে তাকে বাবার মারের হাত থেকে বাঁচানোর জন্য অমৃতের মাথায় একটি বুদ্ধি এসেছিল। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, অমৃত ইসাবকে তাদের দুই বাড়ির মাঝখানে টেনে নিয়ে গিয়ে নিজেদের মধ্যে জামা অদল বদল করে নেয়। দাঁড়িয়ে দাও। বন্ধু ইসাবকে বাবার শাস্তি থেকে বাঁচানোর জন্য নিজের নতুন জামাটি বন্ধুকে দিয়ে অমৃত বুদ্ধির পরিচয় দেয়।
দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, কমা দাও, তফাৎ শুধু এই যে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, ছেলে দুটো কে কে জিজ্ঞাসা দাও, তাদের মধ্যে তফাৎ কোথায়, জিজ্ঞাসা দাও। উত্তর লিখবে, লেখো পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে ছেলে দুটো হলো অমৃত ও ইসাব। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, অমৃত ও ইসাবের নতুন জামার রং কমা মাপ ও কাপড় একই রকম, দাঁড়িয়ে দাও, তারা একই স্কুলের একই ক্লাসে পড়ে, দাঁড়িয়ে দাও, তাদের বাড়ি দুটো মুখোমুখি, দাঁড়িয়ে দাও, দুজনের বাবাই চাষি, কমা দাও, তাদের জমির পরিমাণও প্রায় সমান সমান, দাঁড়িয়ে দাও, এছাড়া অভাবের সময় দুজনের বাবাকেই টাকা ধার নিতে হয়, দাঁড়িয়ে দাও, অমৃত ও ইসাবের মধ্যে এই সব বিষয় মিল থাকলেও, দাঁড়িয়ে দাও, অমিল একটাই যে, কমা, অমৃতের পরিবারে বাবা মা ও তিন ভাই আছে, দাঁড়িয়ে দাও, আর ইসাবের কেবল বাবা আছে, দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সেই বিষয়ে তোমরা অবশ্যই আলোকপাত করো কমেন্ট সেকশানে। লেখো পরের প্রশ্ন লিখবে, এতে দুজনেরই ভয় কেটে গেল, ইনভার্ট কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, দুজনকে জিজ্ঞাসা দাও, কিভাবে তাদের ভয় কেটে গেল। উত্তর লিখবে, পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে দুজন হলো অমৃত আর ইসাব। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, হোলির দিন কালিয়ার সঙ্গে কুস্তি লড়ে ইসাবের জামা ছিঁড়ে গিয়েছিল। দাঁড়িয়ে দাও। অমৃত বন্ধুকে মার খাওয়ার হাত থেকে বাঁচাতে নিজের নতুন জামাটি তাকে পরিয়ে দিয়ে নিজে ইসাবের ছেঁড়া জামা পরে বাড়ি ফিরেছিল। দাঁড়িয়ে দাও। ভয় ছিল ছেঁড়া জামা দেখে তার বাবা মা মারবে। দাঁড়িয়ে দাও। কিন্তু হোলির দিন টানাটানি ধস্তাধস্তি হয় জানে অমৃতের মা তাকে ক্ষমা করে, কমা দাও, জামার ছেঁড়া অংশ সেলাই করে দিয়েছিলেন। দাঁড়িয়ে দাও। এতেই তাদের ভয় কেটে গিয়েছিল। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই করে ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.